এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে
দেখো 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 কি গিফটগুলো ভাঙ্গা দরকার নেই, গিফটগুলো দেখো।
এটার ভিতরে কি রয়েছে, গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে
ওইটা ডিজাইন আছে, ডিজাইন আছে, এটা দরকার নেই, এটা ডিজাইন আছে, ওটা দেখো।
চেষ্টা করছি এবং সেটি দেখার জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন এবং তাদেরকে কেউ ওই পাশে পলাতক বস্তি থেকে যে মাদক, সেই
ওদিকে ঢুকতে পারবেন আপনারা?
মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে। ওদিকে আরো রুম আছে,
হ্যাঁ, আরো 5টা রুম আছে এদিকে।
যাওয়া যাবে?
হ্যাঁ চলেন যান।
আমরা একটু আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্য দিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে।
হ্যামারটা কই? হ্যামারটা কই? হ্যামারটা,
এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটি দেখলে বোঝা যায় যে এখান দিয়ে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে।
হ্যামারটা কই? হ্যামারটা, হ্যামারটা দাও। বা কেচিটা, কেচিটা
এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে সেই
এটা হবে না, হ্যামার নেই, হ্যামার বা কেচিটা
রুমগুলোতে কেউ পালিয়ে রয়েছে কিনা, পলাতক আছে কিনা, এবং পাশাপাশি ওখানে কোনো মাদক আছে কিনা, এবং দেশীয় যে অস্ত্রের বিষয়টি আমরা ইতিমধ্যেও দেখিয়েছি যে অনেকগুলো দেশীয় অস্ত্র কিন্তু সেনাবাহিনী
হাত দিয়ে যাবে, হাত দিয়ে কাউ খোলা যাবে? হ্যাঁ,
উদ্ধার করেছেন, সেই দেশীয় অস্ত্র রয়েছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন।
ওই হ্যামারটা নিয়ে ওই যা একটা পিলাস আছে এরকম।
এবং আমি যেমনটি বলছিলাম যে প্রত্যেকটি এক একটি কক্ষ থেকে বা এক একটি তাদের যে কামরা এগুলো থেকেই কিন্তু আরেকটি জায়গায় যাওয়ার যে রাস্তা সেটিও কিন্তু এরা করে রেখেছে। অর্থাৎ পালিয়ে যাওয়ার মতো যে সমস্ত দরজাগুলো রাখা দরকার, জানালাগুলো রাখা দরকার, সেগুলো কিন্তু রেখেছে। এবং এটি দেখলে স্পষ্ট বোঝা যায় যে তারা বাহির দিয়ে মূলত এটি আটকে দিয়েছেন এবং এটি যে একটি যাতায়াতের পথ বা এখান দিয়ে যে এরা চলাচল করে সেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন ওই পাশে আসলে ঠিক কি পরিমাণ দেশীয় অস্ত্র কিংবা কি পরিমাণ ওই পাশে মাদকের যে বিষয়টি রয়েছে সেটি দেখার জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন এবং তাদেরকে কেউ ওই পাশে পলাতক থাকলে তাদেরকেও আটক করার চেষ্টা কিন্তু সেনাবাহিনীর সদস্যরা করছেন।
দাঁড়ান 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 দাঁড়ান, আরেকটু যাবে, দাঁড়ান।
হাত কাটবে, হাত কাটবে যাবে। আর একটু বড় করে।
আমরা দেখতে পাচ্ছি যে এটি ভেঙে ফেলার জন্য চেষ্টা করছেন এবং ওই পাশে ঠিক এই পাশে যেভাবে রুমগুলো আমরা ইতিমধ্যে দেখিয়েছি, প্রত্যেকটি রুমে যে পরিমাণ মাদক, দেশীয় অস্ত্র এবং মাদক সেবনের যে জিনিসপত্র, ঠিক ওই পাশের যে কক্ষগুলো আছে ধারণা করা হচ্ছে যে ওইগুলোতেও কিন্তু
আর কাটা দেয় না
এই পরিমাণ যে মাদক দ্রব্য এবং যারা আসলে এগুলোর সাথে জড়িত তারা ওই পাশটি তো পলাতক থেকে থাকতে পারেন, এমনটি
আমি তো ঠিকই পাচ্ছি, আমি পাচ্ছি তো।
সে পরিমাণ ওই পাশটি তো থাকতে পারে বলে সেনাবাহিনীর ধারণা এবং এই জন্য মূলত আসলে ওই দিকটাতে অভিযান চালানোর চেষ্টা করছেন। এবং আজকে ঠিক সন্ধ্যার আগ থেকেই বলা যায় যে সেনাবাহিনী পুরো এই এলাকাটিতে অভিযান চালাচ্ছেন এবং অসংখ্য অসংখ্য বলতে আমরা ইতিমধ্যে এখন পর্যন্ত আমরা দেখেছি প্রায় 50 জনের মতো কিন্তু
কিরে কি? হ্যাঁ হয়েছে, হয়েছে, বার হয়েছে।
50 জনের মতো ডেভিলকে ইতিমধ্যে
হবে, এবার হবে,
আটক করেছেন এবং
হবে। হ্যাঁ হ্যাঁ, যান, হাত দেন, হাত দেন, ওটি দেন,
সেনাবাহিনীর
ঠিক আছে, তাহলে স্যার আমি তো সাউন্ড পাচ্ছি।
হাত দেন, চোখ দেন না,
সদস্যরা ইতিমধ্যে অনেককে আটক করেছেন এবং ভেতরের যে এই পাশটি থেকে আসলে ওই পাশের
খোলা যাবে? সিট কিন্তু এইদিকে আশেপাশে
যে বাহির দিয়ে যে বন্ধ করার যে বিষয়টি সেটি কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এটি বলা যায় যে এখান দিয়ে আসলে পালিয়ে যাওয়ার যে চেষ্টা এবং পালিয়ে যাওয়ার জন্য যাতে করে কোনো অভিযান করা হলে তারা যেন একেবারে সুন্দর করে পালিয়ে যেতে পারে, সে পালিয়ে যাওয়ার জন্যই মূলত প্রত্যেকটি রুম থেকে আবার এভাবে আলাদা আলাদা করে যে দরজা করার যে বিষয়টি সেটি কিন্তু এখানে রয়েছে।
ধরবো টাইম আমি হেলমেটটা খুলে এই আল্লাহ, হেলমেট ধরতে হয়েছে,
আমরা একটু দেখব যে এটি এরপরেই যে পাশের এটি খোলার পর ওই পাশটিতে আসলে কি পরিমাণ যে মাদক রয়েছে কিংবা এখানকার কেউ ওখানে পালিয়ে আছে কিনা সেটিও কিন্তু আসলে আমাদের দেখা সম্ভব হবে এবং সেটির জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা এটি ভেঙে ওই পাশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং বলা যায় যে ওই পাশটিতে হয়তো বা তারা তালা মেরে ওখানে
হয়েছে, হয়েছে, হয়েছে। ভেরি গুড। আস্তে আস্তে হাত উঠান, আগে হাত করেন,
ওই পাশটিতে চলে গেছেন এমনটি ধারণা করা হচ্ছে। এবং আমরা ঠিক ইতিমধ্যে খোলা হয়েছে, আমরা
যান ভিতরে যান, আস্তে, খুব সাবধান। আসেন আসেন আসেন।
একটু যাচ্ছি যে আসলে ওই পাশে আসলে কি দেখা যায়। আমরা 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 একটু একটু সাবধান, হ্যাঁ এই আছে।
দেখে দেন ভাই, একটু সামনে দেন।
কাটাটা দিয়ে যান, কাটার।
আমরা একটু ভিতরে
এই এটা
প্রবেশ করার চেষ্টা করছি। ইতিমধ্যে ভিতরে আসলে কি দেখা যায়,
এই চেক চেক কাটাটা দেন তো, একটা কাটাটা দেন।
একটু সাবধানে সাবধানে। দর্শক দেখতে পাচ্ছেন যে ঠিক ওই পাশের মতোই এই এটি দরজা খুলে আমরা যখন এই পাশটিতে আসলাম, আমরা এখন পর্যন্ত এখানে কোনো মানুষ দেখতে পাইনি। তবে সেনাবাহিনীর সদস্যরা এটি খুলে খুলে দেখার চেষ্টা করছেন যে এখানে আসলে কিছু আছে কিনা, সেটি দেখার চেষ্টা করছে।
সামনে সামনে রুম সামনে
আমরা প্রত্যেকটি রুমে প্রবেশ করার চেষ্টা করব, এই রুমগুলোতে আসলে কি রয়েছে। আমরা একটি রুমে আমরা প্রবেশ করি যে এখানে
অন্ধকার অন্ধকার দেন, এই রুমটা দেখেন কত।
না, আলো দেন, আলো দেন, আলো দেন।
এখানে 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 দেখলাম যে অনেকগুলো গিফট সামগ্রী কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আসলে এটার ভিতরে কি রয়েছে, গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে দেখার চেষ্টা করছি এবং সেনাবাহিনীর সদস্যরা সেটি খুলে দেখার চেষ্টা করছেন।
কি গিফট দেখো, দেখো দেখো কি গিফট গুলো ভাঙ্গা দরকার নেই, গিফট গুলো দেখো। ওইটা ডিনার সেট, ডিনার সেটের দরকার নেই, এটা ডিনার সেট ওটা দেখো, এটা দেখো, এই নিশান এটা দেখো,
ভাইয়া তারপরে এদিকে এটা দেখতে পারেন, দেখেন দেখেন ভাই, কে কে দেখবেন দেখেন এই যে এটা।
এটা ওইটা
তবে আমরা ঠিক এটার এই পাশের এই জায়গাটাতে এসে আমরা এখানে কিন্তু কাউকে দেখতে পাইনি এবং ধারণা করা হচ্ছে যে অভিযানের খবর পেয়েই মূলত অনেকেই পালিয়ে গেছেন এবং
আচ্ছা এগুলো রাখো, আমাদের
ওই পাশ থেকে এই পাশে দেন ভাইয়া, ওই পাশ থেকে দেন, ওই পাশ থেকে দেন।
অনেকেই ইতিমধ্যে পালিয়ে গেছেন
এই ম্যাবন কাটার টাকাটা নাও, হ্যাঁ নাও, চিঠিটা নিয়ে হাতে নিয়ে একবারে।
এবং যাদেরকে পেয়েছেন এরকম 50, প্রায় 50-এর মতো।
ওটা দেশি অস্ত্র থাকতে পারে, এই বস্তা টান দিতে, বস্তাটা টান দিই, দাঁড়ান,
এটা উঠালে হবে।
বস্তাটা দিন। লাইট অফ করলো কিটা?
ওই লাগছে।
এই আমরা দেখছি যে এখানে কি পরিমাণ যে
বস্তাটা টান দিই। চাপা দিয়ে ওই বস্তা দিয়ে চাপা দিয়ে জ্বালান তো সব লাঠি, সব লাঠি সব।
এটি কি আমরা একটু দেখি, আমরা একটু দেখার চেষ্টা করছি যে লাঠি, যে অনেকগুলো কিন্তু লাঠি পাওয়া গেছে,
আর ওই যে ওই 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 ওনার ছোটটা দেখো না, আর কিছু নাই আচ্ছা এটা একটু ওই যে একটা প্যাকেট আছে ভিতরে, ওই প্যাকেটটা দেখি, এটা এদিক দেই,
যে লাঠিগুলো আসলে
এটা
এটা খোলা যায়।
ওয়েট ওয়েট, দেখতে হবে কি আছে।
না ওটা খুললে ওর ভিতরে না, ওর ভিতরে নেই এমনি সরো, ওটা ময়লা।
না উপরে দেখতে হবে।
আচ্ছা এইটা বাইর করতে হবে আমাদের। এই রুম আরো আছে তো পাশে, রুম এই পাশে আছে তো।
এবং এখানে একটি খাট রয়েছে, খাটের নিচে আসলে কি পরিমাণ জিনিস আছে বা কোনো কিছু আছে কিনা সেটি দেখার জন্য চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা এবং অনেকগুলো যে খেলনা সামগ্রী কিন্তু আছে এবং পাশাপাশি ছোটোখাটো ধারালো যে অস্ত্রের যে বিষয়টি, অর্থাৎ ছোট ছোট চাকু, এই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ এদিকে আসো, দেখি এখানে দেখো, ওই দেখো, আরে বাবা
এবং এর আগে আমরা দেখিয়েছিলাম যে পাশের যে বাসাটি, ওই বাসাটি থেকে কিন্তু অনেকগুলো মাদক উদ্ধার করেছেন এবং মাদকের সাথে মাদকের যে সরঞ্জামাদি এগুলো কিন্তু উদ্ধার করেছে যৌথ বাহিনী।
বুঝলাম না, অবশ্য এখানে থাকার কথা, কিন্তু সব দরজা দেখো
এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে অভিযানের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় মূলত এই অভিযানগুলো চালাচ্ছেন।
ওই পাশে তো ইয়ে আছে, এই পাশে কিন্তু একবারে ইয়ে আছে।
এবং এটি আসলে বস্তি বলা হলেও, বস্তি বলা হলেও কিন্তু এখানে এখন যে
হ্যাঁ, এই লাইট মার, লাইট মার, লাইট মার। একেবারে মুখের পাশে। ওদিক দিয়ে বান্ধা, ওদিক দিয়ে।
বস্তি বলা হলেও কিন্তু কোনো দুই একটা রুম কিন্তু একদম বলা যায় যে রাজকীয় যে অবস্থা সেটিও কিন্তু এখানে রয়েছে।
এটাই তো
এবং আমরা এবার আরেকটি গেট পেয়েছি,
তোরা আসলি কোথা থেকে?
এটি মনে হয় এখান থেকে বের হওয়ার যে গেট, বের হওয়ার একটি গেট আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি।
ধরছি রে। জান মান মনে করো জান বেরিয়ে গেছে, তারপরে
তবে ঠিক এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে আমরা কাউকে পাইনি এবং এর আগে যে অভিযান এবং অভিযানের পর
এই লাঠিগুলো নাও, লাঠিগুলো নাও,
প্রায় 40 থেকে 50-এর মতো মাদকাসক্ত এবং বলা হয় যে ডেভিল হান্টের যে অভিযান, সেই ডেভিলদেরকে তারা যৌথ বাহিনীর সদস্যরা আটক করেছেন এবং সন্ধ্যার পর থেকে পুরো বাসা ঘেরাও
তোমার কি রে? এখানে আছে নাকি কোনো দরজা? এটা কি? এটা কি? এটা
করে রেখেছেন। এবং
আচ্ছা, ওই ভিতরে দরজাটা খুলতে পাইছে? কুকুর নাহলে কুকুরে খাবার।
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি রুমে রুমে গিয়ে সেনাবাহিনীর সদস্যরা তল্লাশি করে দেখছেন এবং কোথাও আসলে মাদকের যে বিষয়টি, মাদক রয়েছে কিনা সেটি তল্লাশি করে দেখার চেষ্টা করছেন
ওদিক দেখো, আর আরো রুম আছে তাই দেখেন।
এবং বেশ
আর রুম আছে নাকি?
কয়েকটি রুমেই কিন্তু ইতিমধ্যে মাদক পাওয়া গেছে এবং শুধু মাদক নয়, দেশীয় অস্ত্র বলতে যা বোঝায় দেশীয় অস্ত্র কিন্তু পাওয়া গেছে, ধারালো অস্ত্র পাওয়া গেছে।
আমাদের আরেকটা ভাঙতে হবে। হ্যাঁ, ভাঙতে হবে। এটা এই দিক দিয়েও লাগা, ওই দিক দিয়েও লাগা। এই এদিকটা তো আমি খুলে লাগাই, খুলে দিতে পারি। এই দিক দিয়ে লাগানো তো ওই দিক দিয়ে। ওটা কিছু নাই। হ্যাঁ, এই যে এটা রুম।
এটা বাইরে দিয়ে
দেন, এই দেন, ওই দেন।
কাটার কই আমার কাটার?
আরে কাটা ভাই আমার দেন।
এগুলো সব ডিসকানেক্ট করে দাও।
কোথায়?
ওই যে ক্যামেরা, ওই ক্যামেরা, ওই যে ক্যামেরাটা, ওইটাতে দেখছে পুরোটাই আমাদের। ওই যে ক্যামেরা,
শালার পর শালা।
অবৈধ টাকা
দেখি ফ্রিজটা নিয়ে চলে গেছে, বুঝছো?
হ্যাঁ ফ্রিজটা দেখো।
এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জায়গা আসলে তল্লাশি করে দেখার চেষ্টা করছেন এবং ফ্রিজের ভিতরেও আসলে কোনো কিছু আছে কিনা বা মাদক জাতীয় কোনো কিছু রয়েছে কিনা সেটি দেখার জন্য চেষ্টা করছেন।
না, আজকে প্রথম রোজা তো।
চেষ্টা করছেন। এবং ইতিমধ্যে কিন্তু আমরা ঠিক যেমনটি বলছিলাম যে অনেকেই কিন্তু প্রায় 50-এর মতো এখানে মাদকের সাথে সম্পৃক্ত যারা, তাদেরকে কিন্তু ইতিমধ্যে আটক করেছেন এবং এরপরও কোথাও আসলে যে মাদক এবং মাদকাসক্ত যে বিষয়গুলো, জিনিসগুলো এগুলো রয়েছে কিনা সেটি দেখার বা সেটি তল্লাশি করে বের করার চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা, পাশাপাশি পুলিশ সদস্যরা রয়েছেন, এপিবিএনের যে সদস্যরা তারাও কিন্তু এখানে রয়েছেন।
এটা তো খুলতে হবে, খোলা লাগবে।
অর্থাৎ যৌথ বাহিনীর যে অভিযান, সে অভিযানে কিন্তু সবাই মিলেই এটি বের করার চেষ্টা করছেন।
আর তো কিছু নাই এদিকে।